আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। বর্তমানে নতুন মডেলের যে আইফোনগুলি এখন বাজারে পাওয়া যাচ্ছে, প্রত্যেকটি আইফোনে আপনি দেখতে পাবেন eSIM সিস্টেম কিন্তু চালু আছে। অর্থাৎ একটি আপনার eSIM ব্যবহার করতে হবে, আরেকটি আপনি ম্যানুয়াল সিম ব্যবহার করতে পারবেন। এছাড়াও অন্যান্য মোবাইল ফোনগুলিতেও eSIM সিস্টেম কিন্তু এখন চালু হচ্ছে। এজন্য আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে eSIM আপনি আপনার আইফোনে ব্যবহার করবেন সম্পূর্ণভাবে। যে কোনো মডেলের আইফোনে যদি আপনার eSIM সিস্টেম চালু থেকে থাকে, তাহলে খুব সহজে আজকের দেখানো নিয়ম অনুসরণ করে আপনারা এই eSIMটি আপনাদের আইফোনে ব্যবহার করতে পারবেন। তো এই সম্পর্কে আপনার জানা খুবই প্রয়োজনীয়, কারণ বর্তমানে যে সকল মোবাইল ফোনগুলি বাজারে আসছে প্রত্যেকটিতেই কিন্তু eSIM সিস্টেম আসছে। এজন্য আপনার নিজের ফোনের জন্য অথবা অন্যকে সার্ভিস দেওয়ার জন্য হলেও eSIM অ্যাক্টিভ কিভাবে করতে হয় আইফোনে সে বিষয়টি জানা অতীব প্রয়োজনীয়। তো প্রথমে eSIMটি আপনাকে সংগ্রহ করতে হবে। আপনি গ্রামীণ ফোন অথবা যে কোনো কাস্টমার সিমের কাস্টমার কেয়ারে গিয়ে সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি আপনার ম্যানুয়াল সিমটিকে eSIM-এ পরিণত করবেন। যখনই আপনারা eSIM-এ পরিণত করবেন তখনই কিন্তু এরকম eSIM-এর একটি বারকোড সহ একটি প্যাকেট কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। তো এই eSIMটি নিয়ে আপনাকে কিন্তু আপনার আইফোনে অ্যাক্টিভ করতে হবে। তো স্ক্রিনটির দিকে লক্ষ্য করুন কিভাবে eSIMটি আপনি আপনার আইফোনে অ্যাক্টিভ করবেন সে বিষয়ে জানতে। অলরাইট, তো eSIM আইফোনে অ্যাক্টিভ করার জন্য ফার্স্টে আপনি আপনার আইফোনে চলে যাবেন। দেন এরপর যে কাজটি করতে হবে, আপনার eSIM-এর যে এই প্যাকেটটি রয়েছে এই প্যাকেটটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখানে কিন্তু একটি কিউআর কোড আপনারা পেয়ে যাবেন। এই কিউআর কোডটিকে আপনাকে স্ক্যান করতে হবে। তো আইফোনে যাওয়ার পর আপনারা সরাসরি মোবাইল ফোনের যে ক্যামেরা রয়েছে এই ক্যামেরা ওপেন করেও সরাসরি এখান থেকে কিন্তু আপনারা স্ক্যান করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে স্ক্যান অপশনের উপরে ক্লিক করে জাস্ট আপনি ছবি তুলে নিলেই কিন্তু, বা এখানে পাশে যে কিউআর কোড স্ক্যানিং সিস্টেম রয়েছে, এই যে এখান থেকে অ্যাক্টিভ eSIM এই লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানের উপরে ক্লিক করে সরাসরি এই ক্যামেরা থেকে স্ক্যান করেও eSIMটি আপনারা অ্যাক্টিভ করতে পারবেন। তো সবচাইতে সহজ আরেকটি নিয়ম হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। দেন এরপর এখান থেকে সেলুলার বলে একটি অপশন এখানে দেখতে পাবেন, জাস্ট এই অপশনটির উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে আসলে এখানে আমার একটি কিন্তু এই যে নেটওয়ার্ক সিলেকশন গ্রামীণ ফোন অটোমেটিক্যালি একটি eSIM কিন্তু এখানে অ্যাক্টিভ করা আছে। তো আপনি নতুনভাবে eSIM active করার জন্য নিচে থেকে দেখুন অ্যাড eSIM বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই অ্যাড eSIM অপশনটির উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তবে এই কাজগুলি করার পূর্বে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার মোবাইল ফোনে ওয়াইফাই কানেক্ট কিন্তু করে নিতে হবে।
দেন এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, ইউজ কিউআর কোড বলে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটির উপরে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে কিউআর কোড রয়েছে এই কিউআর কোডটি এখান থেকে জাস্ট ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক্যালি স্ক্যান আকারে নিয়ে নিবে। তো এখানে দেখুন আনএবল টু অ্যাক্টিভ ই সিম, কারণ এটি আমার অ্যাক্টিভ ইতিপূর্বে করা আছে, এজন্য কিন্তু এই মেসেজটি দিচ্ছে। আপনার ক্ষেত্রে কিচ্ছু করতে হবে না, জাস্ট এই স্ক্যান করার সঙ্গে সঙ্গে আপনার সিমটি কিন্তু অটোমেটিক্যালি এরকমভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। হয়তো 2 থেকে 5 সেকেন্ড সময় নিতে পারে। দেন এরপর দেখতে পাবেন নেটওয়ার্ক সিলেকশন, এই অপশনটিতে আপনার সিমটি কিন্তু eSIM আকারে ইজিলি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। জাস্ট এই দুটি নিয়ম অনুসরণ করে খুব সহজে আপনি আপনার যে কোনো মডেলের আইফোনে eSIM যদি ফিচার থেকে থাকে সেখানে আপনারা eSIM যুক্ত করে নিতে পারবেন। আশা করছি আপনারা যারা iphone ইউজার রয়েছেন তাদের এই eSIM activation নিয়ে অনেক ধরনের কোয়েরি থেকে থাকে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনারা জানতে পেরেছেন। এরপর আপনারা চাইলে সরাসরি আপনার ফোন থেকে ইন্টারনেট ব্রাউজ করে অথবা যে কাউকে কল দিয়ে অথবা কল রিসিভ করে আপনারা দেখতে পাবেন মাত্র 5 সেকেন্ডের মধ্যে এই eSIM active কিন্তু আপনার আইফোনে হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।